ইমোশনে গেছে তোকে।
ওস্তাদ,
তোর পেরে লেগে গিটার এই দিই না, বুঝছস না?
এটা একটা কথা কথা বলেন ওস্তাদ,
ভারত দো আঙ্গুর আর দেখতারে না কেউ।
ভারত যে গান গাইছেন, ভারতের মানুষ আপনার কুত্তা বিড়া বিড়া করেন না, এটা তো
এই বেটা, তুই আমার লগে থাইকে এই গস
ওস্তাদ মানে এটা দাম না, মানে বাংলাদেশে যাইছেন শিল্পী কটা জোগাইতে মনে আপনি বাড়া গান মানে এমন গান গাইবেন যাতে
ধরিস তো তুই খালি এটা গুতো আজ খালি ধরলে। তুই তুই তো ভারতীয় শিল্পী জোগাড় করছ, গেলি গেলি রে সাগরেদ গেলি রে, কেয়ার শহর গেলি রে, এ গেলে
আপনার তো করে আমরা গান শুরু হচ্ছে, গান আমার গান খালি ওই যে আপনি ওস্তাদ,
তুই তুই আমার অপমান করস। আমার লগে থেকে তুই আমার লগে থেকে গান শিখে আমার লগে আমার ইয়ে করস, কি কস এটা?
আমি আরে ওস্তাদ আমি লিখিব, আমি আমি আমার কথা কইলে আপনার ওস্তাদ লিখিব, মাইছে তাহলে আমার গান শুন পাই একটু
তোর গান তাই কুত্তা করা গেছে মানে তুই না,
আমি আমি কেতাম গান তো এগুলি শুন পাই, বর্তমানে গান এটা।
তো তুই কি করবি? আচ্ছা ওস্তাদের থেকে গেল, ইয়ার পরে ইয়া করিস।
আচ্ছা বাংলাদেশে হ্যাঁ আমি ও আপনি যান।
আমরা একটা জায়গা বাংলাদেশ আইছি। আচ্ছা আগে তুই আগে আগে যাস, পিছে থাক, পিছে থাকবি, বুঝছিস না?
ও হ্যাঁ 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 বিষে তাই গান গা বুঝে না
এই গুণী শিল্পীর কদর কেউই বুঝলো না।
ঠিক ওস্তাদ,
এত গুণী শিল্পী আমি কেউই বুঝলো না, তুইও বুঝলি না শেষ পর্যন্ত। তুইও বাঁচে থাকতে দেখে আমার অপমান করস।
মানে আপনার যে অংশটা এটা ধ্বংস তো আমি খাইছি কিছু কি জানো
আহ ইয়া গাছটা তো সুন্দর, এনই বই
এনে কইবেন এন না, ও সামনে একটু বল ফাঁকা জায়গা।
ফাঁকা জায়গা
আমি আপনার কই ফাঁকা জায়গা বইলে যখন মাইক দিব মানে আমি
বুঝটা। তুই আবার শুরু করছস, কেমন মানুষ যাইব, তোর খেয়াল আছে?
কি কইলাম ওস্তাদ, ও
যখন কইব তখন ফিসে দাঁড়িয়ে শুরু করে দিব।
এই জায়গায় তো কইছে ফাঁকা জায়গা বন্ধ দৌড় দিলে তোমার দুই ফেল দিতে পারি।
আমগো গানের সুরে কুত্তে দেন পানি তুই পড়ছে অনেক দেখি আমগো এনো বাংলাদেশে কি করতারি। বাংলাদেশে গুণী শিল্পীর কদর আছে, এই দেশে গুণী শিল্পীর কদর নাই।
কত আছে?
ভারত দিব কদর করে না, বুঝছিস না?
হ হ হ হ হ হ হ
এটা লেগে এই দেশ একবার ছেড়ে দিস. অফিসার বাড়িতে দেখাইছিলি তুই, তুই চাচা ছিলি এই সময়?
এটা একটা কথা বললেন ওস্তাদ।
ও তুই আসিলি তো আমার উপর তোর উপর পড়ছিলি।
আইন আইন জায়গা ও শিল্পী আইন এন জায়গা বাবা বন বন আমি না বলেন বুঝতে পারি কোন আপনি যে গুদি মানে শিল্পী
হম হম কেন জায়গাটা বাবা কি করলি?
ওই যে গুড়ি বাড়ি আর কি।
আচ্ছা ল ল ল গিটারটা ল, এলে সেটা করে লই।
আমি তো আমি বউ রাখা রবো
আ বস্তা গেল লাগি
কোনো বউ কেন আমি তো বাজাই ওস্তাদ, আমার মোবাইলে তো একটা গান বাড়ি করে দেই, ওই যে আপনার যে ডায়েরি ডায়েরি মোবাইল থাকে অনেক,
এমন। হ্যাঁ হ্যাঁ বুঝছিস না? রেডি। তোর মোবাইলের থেকে গান বের করে দিবি?
মানে ডায়েরি স্যার এটা আপনার মায়ের ছোট ফলা ফালাইতেছেন তো খবরই নেই, আপনার দিশা আছে আপনার ডায়েরি বাড়ি করি।
আমার মোবাইলে কি কি? আহ
এই যে এই গানটা গান
তুমি গেলে আমি গেলে কেউ তো আর রবে না, দুনিয়াটাও শুধু ফাঁকা, কেউ তো ভালোবাসে না। বিল্লাল রে বিল্লাল রে ভালোবাসলে।
ওস্তাদ ওস্তাদ এই গানটা আমি লেই নেই,
হ্যাঁ, কি লাগছে তাহলে?
এটা তো আপনি লাগছে এই তারা মিয়া, আপনি আমার নাম করলে তো পরে তো মামলা খাবেন আরো বেশি।
তারা মিয়া মামলা গামু, এটা তো গান ছাড়তাছি না বেড়া, আমি রিহার্সাল করতেছি।
আমার নাম কথা, আপনার নামটা গোয়ালাম ভালো না, তাহলে আপনি খান।
তুমি গেলে আমি গেলে কেউ তো কাছে রবে না, এই বিল্লালের ভালোবাসলে। আবার তোর নামাইয়া পড়ছে।
আমি আমি হ্যাঁ এটা এটা আমিও জানি, মানে আমার তো দেন আমি একটু বাজা আপনি গান
দেখছস তোর কত ভালোবাসি, বুঝছস না? তোর ইয়ে দিছি স্বীকৃতি অনেক দিই নাই তোর গিটার ধরার,
মনে করলে কি গান গাইবেন না দু একটা দূরে আনবেন
দুই একটা ধরে আনবি গা, এমনি তো আইব না, আমগরে দেখলো ওই
আপনার যে গান কুত্তা যাইতো না গেল শিল্পী আইবো। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ ঠিকই করছেন এটা। আপনার
উপযুক্ত কিছু অনবস্থায়
এলে তো আমার যদি আমি শিখবো তার মার সিরা
ইয়ার আগে মাইর খেয়ে অভ্যাস ইয়া শেষ হয়
মায়ের দাম খাইছে, আমি দেন আমার দেন, আপনি মুরব্বী মানুষ লোক লইতেন না।
না। না না ফোন কয়েকটা সাগরেট পাউন লাগবো তো,
আর দেন আমি খাই। আরে আর বুঝুন না, তার কাছে কাম না, আপনি দেন।
আসসালাম আসসালামু আলাইকুম।
এ ওরকম বড় এ দেন ওস্তাদ আমি যাই।
আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম।
আরে মেরা ওরে মেরা আনছে
আসসালাম আসসালামু আলাইকুম। আপনি
চাপ থাপ করে দিব, সাগরেট আইছে।
ওই যে আমার খাইছে। এ কেন রে ভাই? ওয়ালাইকুম সালাম।
ভাই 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 ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি শিল্পী আক্কেল মিয়া,
আকিল মিয়া, আর আপনি ওস্তাদ?
আমি ব্যাক মিয়া ওস্তাদ।
এলে আমার শিষ্য, আমার শিষ্য এটা।
আপনি আমি আপনি আপনি ওস্তাদ
শোনেন শোনেন শোনেন, আপনি কি উদ্দেশ্যে আসছেন সেটা বলেন।
না? আমি এন্দা যাইতেছি নি পরে নি আপনার দুজনের কিছু কথা বলতেছি, বুঝেননি?
আমি ওস্তাদ আলাউদ্দীন খাঁ, আমার নাম শুনছেন?
আলা ও হ্যাঁ হ্যাঁ,
ওই যে নাই টিভিতে দেখায়।
আপনার কথা আমি অনবয় এই স্মরণ করি,
ও আপনি তো দেখছেন দেখা যায়, তাহলে আমার ও তাইলে
আপনার সব সময় আমি দেখি, কিন্তু কিন্তু ঘুমের ঘরে না, জায়গা দেখতে দেখি
কোথায় জায়গা থেকে দেন। দেখ ওস্তাদ, তোরে না না করছি গিটারে হাত দিবি না,
এটা কি দেয়, কি
চল্লিশ বছর ধরে ঘুরতে পারছে, একদিন তো হাত দেয় নেই, পাগল হয়ে গেছে।
বুঝছেন? কিছু বুঝছেন?
এই যে
আমার ভর্তি হওয়ার জন্য এই গিটারটা ধরতে হইলে আমার ভর্তি হওয়ার জন্য আপনার পাঁচ লাখ টাকা লাগবে।
পাঁচ লাখ? আরে টিয়ার কোনো সমস্যা নাই, টিয়ার কোনো সমস্যা নাই।
হম হম,
আপনার মতন একজন মহান ব্যক্তি পাইছে যখন আমার কোনো আমার টিয়ার কোনো অভাব নাই।
সমস্যা নেই।
আপনি যা চান সব দিলাম আমি।
ওস্তাদ আলাউদ্দিন খান কাছে গান শিখতে কুত্তা ছাগল বিলাই মিলাই সব আইয়া সিরিয়াল ধরে বয়ে থাকে, কিন্তু আমি কাউকে শিখাই না।
এই ওস্তাদ কথা বলবেন না,
এই কি ও সত্য কথা কইতে ওস্তাদ
আপনি মাইন্ড কইতাছেন এদিকে বাংলাদেশ হর তখন চেষ্টা দিব, এমনি দেশে সরকার নাই, আবার যে ডায়লগ দিতেছেন আপনি কুত্তা বিলাই হর তখন কুত্তা শুয়ে মানুষ এটাই আপনারে।
কি কইলেন
না, এটা ওই গানের একটা অর্থ কইলাম আর।
তাবিলে কি উস্তাদ?
আরে দেওয়া তত গান গায়।
না না না, মনে করেন দেহ তো গান গাইতো, মনে করেন দেহের যা আছে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে
হ্যাঁ হ্যাঁ,
মানে বাউল গান, বাউল গান নাকি না
ওগুলোর নাম কইছি।
আর না মিয়া, হ্যাঁ
নগর বাউল আমি।
নগর বাউল?
ব্যান্ড ব্যান্ড
শুনছেন?
ও হ্যাঁ হ্যাঁ, হচ্ছি হচ্ছি, আমরা নগর বাউল না না। তো উস্তাদ আবার একটা গান, একটা গান না ইয়া আমার আপনার শিষ্য করেন। হ্যাঁ, টিয়া পাঁচ লাখ আর দশ লাখ টিয়া বুঝি না, আমার অভাব নাই টিয়া, আমি আপনার
এই মিয়া, এই রান আরে কি করতেছেন? এই তো গানই জানে না, আবার তো হবে।
হ্যাঁ
তাই কিরে বিলাল,
আরে কইছি এলে তো আপনার যে গান গাইবেন এই গানের উর্দু আমি শুনাই পালাইব।
আলাউদ্দিন খানের লগে তুই ইয়েলস
দুইটা মনে হয় দুইটা কিচ্ছু জানে না, এগুলি লগা বানাই।
ওস্তাদ? আমি এদিকে এদিকে এদিকে, ও আমার সাগরে,
হ্যাঁ হ্যাঁ, কি কোন আপনি? আমি তো উস্তাদ কোন?
ও আমি তো আচ্ছা আচ্ছা, এইটা আপনার শিষ্য না, আপনার শিষ্য করলে আমি বুঝলাম না
আমি এদিকে এদিকে, এটা আমার দূর আমার শিষ্য এটা,
এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন?
তো আপনার নাম হইলে শিষ্য, ইয়া আপনার শিষ্য নাম রইলাই
শিয়াইতেছি
মানে মিলাইছি আর।
ও মিলেছিল ইয়া। আচ্ছা আপনারা আপনি কি গান কন? আমি তিন ধরনের গান শিখি, বাউল গান, ব্যান্ডের গান,
হ্যাঁ কোন? হ্যাঁ কোন গান উস্তাদ? তারপরে
পরে হচ্ছে গিয়া এই সিনেমার গান।
আমি তিন ধরনের গান না, আমি
একশো পাঁচচল্লিশটা দেশের ভাষা না আমার উস্তাদে।
হ্যাঁ হ্যাঁ একটা গান, প্রথম গানটা শোনাই, জার্মান থেকে আগত গানটা।
আপনার অমূল্য যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গানটা
আমি তো আগেই করে বলছি যে জার্মানের গান আপনি শুনতে পারবেন না,
ভাই ভাই আপনি
তো কোন দেশের গান গাইতাম?
বাংলাদেশের গান একটা
হ্যাঁ সাইন গুতালে দৌড় দিন, ঠিক আছে?
আমার তো দেন আপনি গান,
আচ্ছা ওস্তাদ থাক, তুই বহুত দিন পরে তোরে দিলাম গিটারটা, আমি গাইতাম
আপনি গান আমি বাজাই তো গাইবেন তো আপনি, আমি আপনার সামনে গাইতে পারবো তো কথা কইলেন।
না।
আরে আপনি আপনার বা সুন্দর করে একটা বাংলা বাউল গান শোনান।
আচ্ছা অনেক কি গান শুনতে চান?
এই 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 আমি তো হয়েছে বাউল বাংলা হয়।
আচ্ছা রেডি রেডি। হ্যাঁ আমি বাউল তুমি বাউল, গোটা দৌড় দেয়, জুতা ছাড়া উপায় নাই। হুম হুম কো সাগরে কই?
কি গান গাইলেন? আপনি যে গান গাইছেন গানের অর্থই তো বুঝে নাই। হ্যাঁ কেরবো।
হ্যাঁ গেছে গা,
হ্যাঁ আপনি কইছেন জুতা দিয়ে দৌড় দিতে, জুতা লয়ে গেছে।
অনেক জুতা লয়ে গেছে।
হ্যাঁ
অনেক কাজ কর,
কোন
এন্দা করতে গেলে যাইবো, সবগুলি দৌড়াই না বয় গান শোনাম।
গান শোনামো?
হ্যাঁ হ্যাঁ, আমগো গান গান কেউ শুনতে চায় না, দৌড়ে দৌড়ে গান শোনাম।
গান শোনা যায়
হ্যাঁ
যে গান, যে গান আমরা গান উত্তর হানি তোরা না গান শোনাইব।
এই বেটা মনে মনে কি কর
ও দেখো দেখা যাচ্ছে করতে গাইতেছে এটি।
আইতেছে?
ও হ এটি গান শোনাই নেই এম ধরে আইব না নয়।
আচ্ছা
আমি একটা
তুই যা, তুই লয়ে গা যা। আমার
আশেপাশে কিন্তু পানিও লাগে, কেমন খুঁজবো?
আইলাম একটা শিল্পী বানাইবো বলে আইছে। আরে একটা লোক পাইছি ভাই, কইতাইছেন
আর ভাই দোন তো ভাই আমি স্যার বাপ পেটটা বেশি ইয়া পায় না, কত অনেক কষ্ট হয়েছে ভাই।
হম শালারে কেমনে নি মোস্তা দিলাম গন্ধ মানে ভাই আমরা গান শিখবেন?
হ্যাঁ
গান হ্যাঁ হ্যাঁ আমার ওস্তাদ আছে
গান গান শিখতাম না, গান শুনবো।
শোন।
বালা শিল্পী নি কুত্তাবাতি সময় তো কুত্তাবাতি শুনি না আমার।
আর কুত্তা বাতি হ্যাঁ মানে এত সময় নেই ওস্তাদ না ওরে হুসুল লাগবে না, ওস্তাদের গান হলে হুসুল লাগে না।
হ্যাঁ আরে ভাই আমি বুঝি না তো ভাই। হ্যাঁ আরে ভাই বুঝি না আমি।
আরে ওস্তাদ এই বাবা
এই বেটা,
গান শুনছো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই আপনার কথা আমি জায়গায় জায়গায় শুনতেছি ভাই।
এই বড় হ্যাঁ আমার কথা ওস্তাদ কুত্তা ওই এলে শিল্পী বালা আমার ওস্তাদ
এ ভাই আপনার নাম ভালো ভাইয়া কুত্তা বারাতি।
এই বেটা, তুই কি করছিস?
এটা আমি কই নাই বলছি
কেরা করছে?
আমি কুত্তা বারাতির কথা শুনে আনছি, আপনার পাগলা।
আমি না
এই
এই দেশে ওই তো এটা অভ্যাস হয়েছে বলিস বলিস
গিটারটার দাম কত জানো? নাহলে তোর ফিটও বাংলা মূল্য।
এটা জানে
আচ্ছা আমি এখন দেনে আছি, দেন শোনো, তোমার একটা ইয়া শিখাই দেবো, সারে গা মা পা পাদানিসা, ঠিক আছে? তুমি গান শিখবা এবং ইয়া করবা, একটু লড়বা না। হ্যাঁ বিলাল, আর পাশে দেখা হয়ে থাকবি, যাতে হ্যাঁ গান শুনে দৌড় না দিতে পারে। সব দৌড় মারে গান শুনে। আমার গানের যে অবস্থা, দৌড় মারে কি লেগে বুঝি না কোনো।
আল্লাহ মনে কিছু বদনাম আছে, বদনাম না থাকলে কি লাগিয়া ও আমার ভিডিও ধরে রাখতো। দেখি আমার ভিডিও ধরে রাখবো।
আরে ভাই কি করেন এই মেরিকান ওস্তাদের জানেন, ওস্তাদের যে গান, ওস্তাদের যে গানটা এটা আমি নোট নিতে পারবেন, এটা আমি ধরে রাখতাম মিয়া
বেটা দেনে বইতেছে। আচ্ছা আচ্ছা, চুপ, কথা কবি না।
আমি তো ভাই জীবন হই না ধরে রাখতো।
ক্যারিয়ার ও শুন
রেডি? গান শোন, কথা বুঝছস? তোর শিক্ষা দিয়ে যাবো, বাংলাদেশের মধ্যে তোর এক নম্বর শিল্পী বানাই দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ভাত খাই আমার খরচ।
আ
আ
আ
এই এই
না।
গান শুনেন। ওই রায় ওই গান গান আইছে।
তো আটকাইতেছে গান শুনতে।
ভাই, আমি পাকানো কথা বলছি, আমার কথা হুঁসো লাগতো না, উত্তর ভারতের গান মানে আমি গান শুনতাম।
ওই কি কস?
এই দেখছেন আমার গাড়ি
আমার মতো গুণী শিল্পীর কত তোরা জানোস না? বুঝছ না?
ওই রায় চিল্লাই চিল্লাই হাঁটা দিব
আমার শিল্পী
ও ভাই, আমার ভাই অনেকক্ষণ মানে বইয়া আমার দায়িত্ব দেয় না।
আরে আমার যা ইচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, একটা কথা কই।
তোরে আমি গান শিখাই দিয়েছিলাম।
আমেরিকাতে আমেরিকাতে ইন্ডিয়াতে গান শিখাইছে
এই তোমরা গান শিখবা? এই তোমরা গান শিখবা?
ওই গান
বসো, আসো আসো আসো, এই গান শিখো।
উস্তাদ। ধরেন ধরেন শিখতেছি শিখতেছি। এই মনে ধর মনে ধর।
ভাই আমরা ভাই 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 ভাই
উস্তাদ বেলা।
এই উঠ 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 হেরা হেরা গেছে, আমরা তো আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, এই দেশ আর আমি থাকতাম না, তাড়াতাড়ি আয়।
আমি আমি আপনার গান শুয়ায় কইছে মানছে বাবা শিল্পী গান শিখছেন, বাবা গান গাইছেন, তাহলে কত পাইবেন দেশটা? যে শিল্পী ভাইয়া দেশটার মধ্যে অভাব নেই, বইরা ভাই আতুল ফাতুল জায়গা। সালাম।